মা মিতু, মিতু, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়।
কি হলো মা, এই সকালবেলা এভাবে ডাকছো কেন?
আজকে যে বৈশাখের দিন, তোর কি সেটা মনে নেই? যা নতুন জামা পরে নে, তোর বাবা যে তোর জন্য নতুন জামা কিনে নিয়ে এসেছে।
নতুন জামা? আচ্ছা মা, আমি এখনই গোসল করে নতুন জামা পরছি। আচ্ছা মা, আজকে আমি যা যা করব এ বছরটা আমার তাই তাই হবে, তাই না বলো?
হ্যাঁ হয়েছে, এবার যা গোসল করে নতুন জামাটা পরে নে, তারপর আমি তোদের খেতে দিচ্ছি।
হ্যাঁ, আমি তৈরি হয়ে গেছি মিঠু। এবার আমি মেলায় গিয়ে তোমার জন্য রিং নিয়ে সেখানে পরিয়ে দেব, ঠিক আছে? আজকের দিনে কোনো মন খারাপ করে থাকতে নেই, আমরা আজকে অনেক মজা করব। আজকে কত ভালো ভালো খাবার। হ্যাঁ মা, খাবারগুলো খেতে অনেক মজা হয়েছে। বাবা, খাবার খাওয়ার পর তুমি আমাকে মেলায় নিয়ে যাবে না?
হ্যাঁ রে মা, যাবো তো। আগে খাবারটা খেয়ে নে, তারপর আমরা মেলায় যাব।
মেলায় তো যাবে ঠিক আছে, তবে সাবধান মা মিতু, তুই কিন্তু কোনো রকম দুষ্টুমি করবি না। মেলায় কিন্তু অনেক ভিড় থাকবে, অনেক মানুষ থাকবে, বুঝতে পারলি? বাবার হাত ধরে থাকবি, হাত কিন্তু একদম ছেড়ে দিবি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি কি এখনো ছোট নাকি যে মেলায় হারিয়ে যাব? আমি বাবার হাত ধরে থাকবো, তুমি কোনো চিন্তা করো না মা। আর মিঠু তো আমার সাথেই আছে। দেখ মিঠু, কতজন মেলা থেকে এলো রে, হাতে কত কিছু নিয়ে। আমরাও অনেক কিছু নিয়ে আসবো। মিঠু, মিঠু।
এ কি, মিতু কোথায় গেল? মিতু, মা মিতু, কেরে মিঠু, মিতু কোথায় গেল? আমার হাতটা ছেড়ে যে কোথায় পালালো? এত মানুষের ভিড়ে তো ওকে দেখতেও পাচ্ছি না।
মিঠু, মিঠু। কাকু, কাকু, এই পুতুলগুলোর দাম কত করে? আমাকে একটা পুতুল দিয়ে দাও তো।
হ্যাঁ মা, তুমি পুতুল কেনার টাকা নিয়ে এসেছো? টাকা দাও, তারপর আমি তোমাকে পুতুল দিচ্ছি।
হ্যাঁ, টাকা তো আমার বাবা দেবে, তুমি আমাকে একটা পুতুল দিয়ে দাও।
কিন্তু মা, তোমার বাবা কোথায়? তোমার বাবাকে তো তোমার সাথে দেখছি না, তাহলে পুতুলের টাকাটা কে দেবে?
আসলেই তো, আমার বাবা কোথায় গেল? বাবা, বাবা, কোথায় তুমি?
জানি না মেয়েটা কোথায় চলে গেল। মেয়েটাকে কত করে বলা হলো আমার হাতটা যেন সে না ছাড়ে, আমার হাতটা ছেড়ে কোথায় চলে গেল? এত মানুষের ভিড়ে এখন ওকে আমি কোথায় খুঁজি? না না, কি যে হয়ে গেল। হ্যাঁ রে মিঠু, তুই তো আকাশে উড়তে পারিস, তুই একটু উড়ে উড়ে মিতুকে খুঁজে নিয়ে আয়। আমি তো মিতুকে খুঁজে পাচ্ছি না, তুই উপর থেকে মিতুকে ঠিক দেখতে পারবি। যা যা মিঠু যা।
মিঠু, মিঠু। মিঠু, মিঠু। ও আমার মিঠু, আমি জানতাম তুমি আমার কাছে ঠিক চলে আসবে। মিঠু দেখো, আমি যে হারিয়ে গিয়েছিলাম। আচ্ছা মিঠু, বাবা কোথায়? তুমি আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো। বাবা, এই তো আমি চলে এসেছি। আমি আর কখনো তোমার হাত ছেড়ে দেব না বাবা। আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আমি একটি পুতুলের দোকানদারের পিছু পিছু গিয়েছিলাম বাবা।
আমি তোর জন্য কতটা চিন্তা করেছিলাম জানিস? ভাগ্যিস তোর এই মিঠু পাখি ছিল, তা না হলে তো আমি তোকে খুঁজে পেতাম না রে মা। মিঠু পাখিকে অনেক ধন্যবাদ যে তোকে খুঁজে পেয়েছে।
মিঠু, মিঠু।
এবার চল মা, আমি তোদের দুজনকেই অনেক কিছু কিনে দেব। তোদের যা যা লাগবে বল, আমি সব কিছু কিনে দিচ্ছি।
মা মা দেখো, আমি মেলা থেকে কত কিছু নিয়ে এসেছি। মামা জানো আজকে কি হয়েছিল?
কি হয়েছে রে মা? নিশ্চয়ই আজকে মেলা গিয়ে অনেক মজা করেছিস।
না না মা।
আরে হ্যাঁ হ্যাঁ, আজকে মিতু অনেক মজা করেছি। আজকে দিনটা অনেক ভালো ছিল, তাই না রে মা?
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক মজা হয়েছে, তাই না মিঠু? মিঠু মিঠু। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।